আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি খুব গুরুত্বপূর্ণ একটি বইয়ের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিতে। বইটি হচ্ছে অলসতা জীবনের শত্রু, লিখেছেন ডক্টর খালিদ আবু সাদি। বলার অপেক্ষা রাখে না যে কেন এই বইটি পড়া আমাদের জন্য খুব প্রয়োজন। আমি এবং আমার পরিচিত অনেককে আমি এই অলসতা নামক শত্রুর সাথে ফাইট করতে দেখছি। দেখা যাচ্ছে এই ক্ষেত্রে বেশিরভাগ সময় আমরা খুব পরাজিত হয়ে যাই, কারণ আমরা জানি না কিভাবে একে ডিল করতে হয়। দেখা যাচ্ছে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে আমাদেরকে বিভিন্নভাবে লেকচার দেওয়া হয় যে আমাদের হয়তো পরিশ্রম করা উচিত, কিন্তু বিভিন্ন ধরনের হতাশা, নিরাশা এই জিনিসগুলোর সাথে ডিল করে কিভাবে নিজেদেরকে উদ্যমী রাখা যায় সেই জিনিসগুলো কিন্তু আসলে হাতে ধরে আমাদেরকে শিখিয়ে দেওয়া হয় না। আমি মনে করি এই বইটি পড়ার মাধ্যমে আপনারা নিজেদের ওই ভুল ত্রুটিগুলো শোধরাতে পারবেন। প্রথমত আমি একটা জিনিস বলতে চাই, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি কিভাবে আমি অলসতার সাথে ডিল করি। দেখা যাচ্ছে আমাদের প্রতিনিয়ত জীবনে অনেক ধরনের কাজ কারবার আসে, যে জিনিসগুলো আসলে আমরা নিজেরা ডিসাইড করি না। হ্যাঁ, আপনার হয়তো ক্লাস থাকতে পারে, কিন্তু ক্লাস কিন্তু আবার ক্যান্সেলও হয়ে যেতে পারে। এই যে ক্যান্সেল হওয়ার পার্টটা কিন্তু আপনাদের হাতে নেই। তো আমি মনে করি আমাদের যে লাইফস্টাইল সেটা কিছু ফিক্সড পয়েন্টের বেসিসে আমাদের আসলে রেগুলেট করা উচিত। কিভাবে আমাদের ফিক্সড পয়েন্ট ফিক্স করব অথবা ডিটারমাইন করব? ফার্স্ট অফ অল আমি মনে করি আপনাদের সকলকে, যারা অ্যাটলিস্ট মুসলিম, তাদের পাঁচ ওয়াক্ত নামাজের আন্ডারেই হচ্ছে গিয়ে আপনাদের যে প্ল্যান সেটা হচ্ছে গিয়ে রেগুলেট করতে হবে। দেখুন, আমি অ্যাজ এ মুসলিম আমি মনে করি যে আমাদের অনেকগুলো কাজ থাকতে পারে, বাট পাঁচ ওয়াক্ত নামাজ পড়াটা আমাদের ফরজ, এটা আমাদের সবসময় কিন্তু পড়তে হচ্ছে, রাইট? তাহলে আমি যখন একটা রুটিন সেট করব অথবা আমার যখন কোনো দৈনিক পরিকল্পনা আমি মাথায় সেট করব, তখন আমার ফার্স্ট প্রায়োরিটি থাকতে হবে যে আচ্ছা আমি এখন জোহরের নামাজ পড়েছি, এরপরে আসরের নামাজ পড়বো, অমুক মসজিদে পড়তে পারি এবং এর মধ্যবর্তী সময় আমি এই কাজটা করব, অথবা আসর থেকে মাগরিবের সময় আমি এই পড়াটা পড়বো, অথবা মাগরিব থেকে এশা এই সময় হচ্ছে আমি হয়তো কোনো টিউশন অথবা অন্যান্য কোনো কাজ সেটা হয়তো আমি সেখানে অ্যাসাইন করে রাখতে পারি। এভাবে যদি আমরা নামাজ কেন্দ্রিক আমাদের প্ল্যান করতে পারি তাহলে কিন্তু আমরা এই অলসতার সাথে অনেকটা কাটিয়ে উঠতে পারবো এবং আমাদের নিজেদেরকে আরো পরিশ্রম করতে পারবো অথবা পরিশ্রম হিসেবে গড়ে তুলতে পারবো। একটা খুব ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট হচ্ছে যে এই যে অলসতা, এটা হচ্ছে মুনাফিকদের লক্ষণ। হ্যাঁ, এটা খুবই সেন্সিটিভ একটা বিষয়। দেখুন, আমরা কিন্তু এভাবেই বিলিভ করি অথবা ইসলাম এভাবেই বলা আছে যে কাফিরদের যারা রয়েছে অবিশ্বাসী তারা কিন্তু জাহান্নামে যাবে এবং যারা মুনাফিক তারা জাহান্নামের সর্বনিম্ন স্তরে। আপনি চিন্তা করুন, মুনাফিক কারা? যারা হচ্ছে মৌখিকভাবে বলছে আমরা মুসলিম, কিন্তু আলটিমেটলি তারা হচ্ছে সেই জিনিসটা তাদের কাজে কর্মে রিফ্লেক্ট করতে একদমই পারছে না অথবা অনেক ক্ষেত্রে ব্যর্থ হচ্ছে। তা আপনি অবশ্যই নিজেকে মুনাফিক হিসেবে দেখতে চাইবেন না, জাহান্নামের সর্বনিম্ন স্তরে যেতে চাইবেন না। তাই আমি মনে করি আপনাদের এই বিষয়টির প্রতি গুরুত্ব দিতে হলেও অলসতা থেকে কাটিয়ে উঠতে হবে। আরেকটা জিনিস আমি মনে করি সকলের ক্ষেত্রেই প্রযোজ্য, যে আমরা অ্যাজ এ স্টুডেন্ট অনেক পরিকল্পনা করি মাথায় যে হয়তো আমাদের পরিশ্রম করা উচিত, আমাদের একটা জীবন লক্ষ্য সেট করা উচিত। কিন্তু আপনি যদি জিজ্ঞাসা করেন কাউকে যে আপনার জীবনের লক্ষ্য কি, অনেকে দেখবে এভাবে উত্তর দিবে যে না, আমাদের আসলে তেমন কোনো লক্ষ্য নেই, বরং হচ্ছে গিয়ে আমরা চাই যে কোনো রকমের জীবনটা চলে যাক, আমাদের যদি কোনো কাজ থাকে তাহলে করলাম, দিনেরটা দিনে এরকম করে হয়তো আমরা প্ল্যান পর্ব এই জিনিসগুলো অ্যারেঞ্জ করছি। আলটিমেটলি এটা কিন্তু আসলে সাউন্ড অথবা প্রুফ প্ল্যান না, ফুল প্রুফ প্ল্যান না। আপনি যদি এগুলো লিখে রাখেন এবং ওই লেখার ভিত্তিতে আপনি হয়তো 100% সেটা এক্সিকিউট নাও করতে পারেন, there is no problem on that. But আপনি যদি লিখে না রাখেন অথবা তার সামান্যটুকু এক্সিকিউট না করেন, আলটিমেটলি আপনি আপনার লাইফের একটা ভালো পর্যায়ে যেতে পারবেন না। তাই আমি মনে করি অলসতার সাথে আমাদের ডিল করতে হলে লিখে লিখে হলেও এই জিনিসগুলোর সাথে আমাদের ফাইট করা উচিত, আমাদের একটা প্ল্যান করা উচিত এবং সেই প্ল্যানটা যতটা সম্ভব আমাদের এক্সিকিউট করতে হবে। একটা জিনিস কি, আমরা অনেক সময় খুব দ্রুত হতাশ হয়ে যাই এভাবে যে আচ্ছা আমি একটা প্ল্যান করলাম বাট এটা তো হলো না, তাহলে হয়তো আমার লাইফ এখানেই শেষ হয়ে যাচ্ছে, অথবা I am not really কি বলবো অ্যাক্টিভ, অথবা আমি খুবই ওয়ার্কলেস অথবা ইউজলেস, ওয়ার্থলেস, এই ধরনের আইডিয়া আমাদের মাথায় ঘোরাফেরা করে। তা আমি বলবো এগুলো মাথা থেকে একদম ঝেড়ে ফেলুন। আপনার যদি এখন যে কাজটা করার কথা ছিল সেটা যদি একদমই না করতে পারেন, পরের কাজটা কমপ্লিট করার ট্রাই করুন, but don't make yourself feel little. So আপনারা যদি এভাবে অলসতার সাথে ডিল করেন এবং পার্টিকুলারলি এখানে 10টা স্ট্র্যাটেজি খুব সুন্দর করে এক্সপ্লেন করা আছে, যেগুলো যদি আপনারা পড়েন তাহলে আপনারা অলসতার সাথে খুব দারুণভাবে হ্যান্ডেল করতে পারবেন এবং আলটিমেটলি নিজেদেরকে উইনার হিসেবে এস্টাবলিশ করতে পারবেন। আশা করি সকলে পড়বেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।